Welcome to Suspense by Mou. Suspense by মৌয়ের অলৌকিক গল্পের সম্ভারে আমার আজকের নিবেদন মঞ্জিল সেনের লেখা ভূতুড়ে। গল্পটি আমি সংগ্রহ করেছি ভয় সমগ্র বইটি থেকে। গল্প পাঠে আপনাদের সঙ্গে আমি রয়েছি মৌমিতা সাহা দত্ত। আর গল্পটির মূল চরিত্রে আছেন গল্পকথক অনিলবাবু, প্রধান শিক্ষক মশাই ও চৌকিদার। তাহলে বন্ধুরা সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। মঞ্জিল সেনের লেখা ভূতুড়ে। ভূতের অস্তিত্ব সম্বন্ধে তর্ক হচ্ছিল। অনিলবাবু বললেন,
আমি একটা ঘটনা বলি শোনো। তখন আমি এমএসসি পাশ করে শিক্ষা বিভাগে চাকরি নিয়েছি। আমার কাজ হলো জেলায় জেলায় ঘুরে স্কুল পরিদর্শন করা। সেই সূত্রে আমাকে একবার পাবনা যেতে হয়েছিল। বলা বাহুল্য তখন ছিল ইংরেজদের রাজত্ব। বাংলাদেশ বলতে পূর্ব পশ্চিম গোটা বাংলাদেশকেই বোঝাতো। জেলায় জেলায় যখন আমি ঘুরতাম তখন আমাকে রাতটা প্রায়ই ডাক বাংলোয় কাটাতে হতো। পাবনায় স্কুল পরিদর্শন করতে গিয়ে আমি ডাক বাংলোয় থাকার ব্যবস্থা করার জন্য সংশ্লিষ্ট কর্মচারীর সঙ্গে দেখা করলাম। ভদ্রলোক আমার কথা শুনে বললেন যে ডাক বাংলোটা রাত্রিবাসের পক্ষে উপযুক্ত নয়, আমি যেন অন্য ব্যবস্থা করি। অন্য কোনো ব্যবস্থা করা আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ আমার পদটা গাল ভরা হলেও মাইনে ছিল নেহাত অল্প। হোটেলে থাকার অর্থই হচ্ছে অতিরিক্ত খরচ। সাধ্যমতো তাই আমি সেটা পরিহার করে চলতাম। তাছাড়া ভদ্রলোকের কথাবার্তার ধরন দেখে আমার কেমন যেন সন্দেহ হলো। মনে হলো তিনি প্রকারান্তরে আমাকে ডাক বাংলোয় রাত কাটাতে নিরুৎসাহ করছেন। আমারও জেদ চেপে গেল। ভদ্রলোক যখন দেখলেন আমি ডাক বাংলোতেই থাকবো বলে স্থির করেছি, তখন তিনি অনেকটা অনিচ্ছা সত্ত্বেও সব ব্যবস্থা করে দিলেন। আমি ডাক বাংলোয় পৌঁছে চৌকিদারের দেখা পেলাম। সে আমাকে একখানা ঘর খুলে দিল। ঘরটাও অপরিচ্ছন্ন, তাছাড়া ডাক বাংলোটাও খুব পুরনো এবং জীর্ণ। এখানে সেখানে পলেস্তারা খসে পড়ে ইট বেরিয়ে পড়েছে। ছাদের অনেক জায়গায় ভাঙা। ছাদের ফাটলের ভেতর দিয়ে বাদুর পায়রা ঢুকে পড়ে বেশ জাঁকিয়ে বসেছে। চৌকিদারকে আমি ঘরটা পরিষ্কার করতে বললাম। সে ঝাঁটা নিয়ে কাজে লেগে গেল। হঠাৎ মানুষের আবির্ভাবে শান্তিভঙ্গ ঘটায় বোধহয় বিরক্ত হয়ে বাদুর পায়রাগুলো ঝটপট করতে করতে বেরিয়ে গেল। ঘরের মধ্যে একটা লোহার খাট ছিল। আমি আমার বিছানাটা তার উপর পেতে ফেললাম। চৌকিদার বেরিয়ে যেতে আমি বাথরুমে ঢুকলাম। বাথরুম থেকে বেরিয়ে এসে দেখি আমার বিছানাটা নোংরায় ভরে গেছে। আমি আশ্চর্য হলাম, এই অল্প সময়ের মধ্যে কে বিছানাটা নোংরা করলো? তবে কি বাদুরগুলি আমার অনুপস্থিতিতে আমার উপর প্রতিশোধ নেবার জন্য বিছানাটা নোংরা করে গেল? যাই হোক, আমার তখন দেরি হয়ে গেছে, ভাববার সময় ছিল না। বিছানাটা সাধ্যমতো পরিষ্কার করে আমি স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
স্কুলে সারা দিন কেটে গেল। বিকেলবেলা স্কুল ছুটির সময় প্রধান শিক্ষক মশাই আমাকে জিজ্ঞাসা করলেন আমি কোথায় উঠেছি। ডাকবাংলোর কথা শুনে তিনি বলে উঠলেন যে ওখানে থাকার দরকার নেই, তিনি তার বাড়িতেই ব্যবস্থা করবেন। আমি একটু কৌতূহলী হয়ে প্রশ্ন করলাম, ব্যাপারটা কি, ডাকবাংলোয় রাত কাটানোয় আপত্তি কি থাকতে পারে? তিনি বললেন, ডাকবাংলোটার খুবই দুর্নাম আছে, রাতে নানা রকম শব্দ হয়, ভৌতিক ব্যাপার, ওখানে না থাকাই বাঞ্ছনীয়। আমার তখন জোয়ান বয়স, তাছাড়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র অবস্থার শ্রেষ্ঠদেহী প্রতিযোগিতায় আমি প্রথম হয়ে সোনার মেডেল পেয়েছিলাম। মনে সাহসও ছিল প্রচুর। আমি হেসে তাকে বললাম, ভূত টুতে আমার বিশ্বাস নেই, তাছাড়া যদি সত্যিই ভূত থাকে তবে তার সঙ্গে মোলাকাত করার এমন সুযোগ আমি হারাতে রাজি নই। প্রধান শিক্ষক মশাই আমাকে নিবৃত্ত করার অনেক চেষ্টা করলেন। রাত্রে তার বাড়িতে খাওয়ার কথাও বললেন। আমি শেষে বললাম, খেতে আমার আপত্তি নেই, তবে তিনি যদি ডাক বাংলোয় খাবারটা পাঠিয়ে দেবার ব্যবস্থা করেন তবে আমি বাধিত হব। ভদ্রলোক আমার নাছোড়বান্দা ভাব দেখে অগত্যা তাতেই রাজি হলেন। আমি ডাক বাংলোয় যখন ফিরলাম তখন প্রায় সন্ধে। চৌকিদারকে বললাম আমার জন্য তাকে আর খাবার তৈরি করতে হবে না। সে তখন ছুটি চাইল। রাত্রিবেলা সে নাকি বাড়ি চলে যায়। আমি তাকে ছুটি দিয়ে বারান্দায় একটা আরাম কেদারায় গা এলিয়ে দিয়ে একটা গল্পের বই খুলে বসলাম। বইয়ের মধ্যে ডুবে গিয়েছিলাম। হঠাৎ মনে হলো কে যেন আমার পেছন দিয়ে চট করে সরে গেল। পেছন ফিরে কিন্তু কাউকে দেখতে পেলাম না। মনের ভুল ভেবে আবার বইয়ে মনোসংযোগ করলাম, কিন্তু আবার সেই অনুভূতি। মনের মধ্যে কেমন খচখচ করে উঠল। উঠে চারিদিক ঘুরে দেখলাম। হঠাৎ ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। একটা বাদুড় পাক দিয়ে উড়ছে আর হ্যারিকেন লণ্ঠনের আলোয় তার ছায়াটা এমন ভাবে পড়ছে যে মনে হচ্ছে কারোর ছায়া দ্রুত মিলিয়ে যাচ্ছে। আমি মনে মনে হেসে চেয়ার টেনে বসলাম। খানিক বাদে একটা লোক সাইকেল চেপে আমার সামনে এসে দাঁড়ালো, তার সঙ্গে একটা টিফিন ক্যারিয়ার। প্রধান শিক্ষক মশাই তার কথা রেখেছেন। আমি লোকটিকে একটু অপেক্ষা করতে বলে চটপট খেতে বসে গেলাম। লোকটি একটু আমতা আমতা করে সে উপায়ন্তর নেই বুঝে দাঁড়িয়ে রইল এবং খাওয়া শেষেতে প্রায় পরিমরি করে টিফিন ক্যারিয়ার নিয়ে দৌড় লাগালো। ডাক বাংলোটা ছিল বেশ নির্জন জায়গায়, আশেপাশে কোনো বাড়ি নেই, সুতরাং ভূতের ভয় পাওয়ার পক্ষে প্রকৃষ্ট স্থান, সন্দেহ নেই। এবার শোবার পালা। আমি ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিলাম। ভূতের আবির্ভাব না ঘটুক, চোর ডাকাতের উপদ্রব হতে তো বাধা নেই। ভাবলাম জানলাগুলি বন্ধ করে দেওয়াই নিরাপদ, কিন্তু জানলা বন্ধ করতে গিয়ে দেখি একটারও ছিটকিনি নেই। অগত্যা জানালা খুলে রেখেই শুয়ে পড়তে হলো। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল আর আমি চমকে উঠলাম। পাশের ঘর থেকে একটি কচি মেয়ের কান্না ভেসে আসছে।
মনে হলো কেউ যেন সঙ্গে সঙ্গে তার মুখটা চেপে ধরল। স্বীকার করতে লজ্জা নেই, আমার গায়ের সমস্ত লোম তখন খাড়া হয়ে উঠেছে। কিছুক্ষণ চুপচাপ শুয়ে সাহস ফিরিয়ে আনার চেষ্টা করলাম। তা তারপর বিছানা ছেড়ে উঠে দাঁড়ালাম। আমার কাছে অস্ত্রের মধ্যে ছিল একটা পাঁচ ব্যাটারির মস্ত বড় টর্চ, তার এক ঘায়ে যে কোনো লোককে কাবু করা যায়। আমি সন্তর্পণে দরজাটা খুলে বেরিয়ে এলাম। তারপর বারান্দা দিয়ে একেবারে পাশের ঘরের সামনে, যা থাকে বড়াতে তাই হবে, মনে দ্বিধা কাটিয়ে দরজায় সজোরে মারলাম এক লাথি। দরজাটা ভেজানো ছিল, সশব্দে খুলে গেল। সঙ্গে সঙ্গে টর্চের তীব্র আলোয় ঘরটা ভরে গেল। পর মুহূর্তেই স্তম্ভিত হয়ে আমি লক্ষ্য করলাম একরাশ ধুলো যেন এক কোনো অদৃশ্য মন্ত্র বলে মাটি থেকে ওপর দিকে উঠে যাচ্ছে। হ্যাঁ, আমি নিষ্পলক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে রইলাম। কয়েকটা মুহূর্ত কোথা দিয়ে কেটে গেল মনে নেই। তারপরে চট করে সমস্ত জিনিসটা আমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেল। বন্ধ দরজাটা খুলে যাওয়ায় বাইরে থেকে দমকা হাওয়া ঘরে ঢুকে স্তূপীকৃত ধুলোকে নাড়া দিয়েছে, ফলে ধুলো উঠতে শুরু করেছে। আর টর্চের আলো তার উপর প্রতিফলিত হওয়ায় মনে হচ্ছে একরাশ ধুলো যেন নিচের থেকে ওপরে উঠে যাচ্ছে। সকালবেলা এক ফালি সূর্যের আলো জানলা দিয়ে ঘরে ঢুকলে যেমন অসংখ্য ধুলোর কণা ভেসে বেড়াচ্ছে দেখা যায়, ঠিক সেরকম, তবে অনেক বেশি পরিমাণে। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় টিন্ডাল এফেক্ট। ঠিক সেই সময় ঘরের মধ্যে আবার কান্নাটা শোনা গেল। শব্দ লক্ষ্য করে আমি টর্চ ফেলে যা দেখলাম তাতে হাসবো কি কাঁদবো ভেবে পেলাম না। ঘরে কড়িকাঠের ওপর কয়েকটা বাচ্চা কবুতর, আর তাদেরই কচি গলার স্বর শিশুর কান্নার আওয়াজের মতো শোনাচ্ছে। বুঝলাম কেন এতদিন লোকে ভয় পেত এবং কেনই বা ডাক বাংলোটার ভুতুড়ে বলে দুর্নাম ছিল। এবার আমি ঘরে ফিরে এসে নিশ্চিন্ত মনে নিদ্রার আয়োজন করলাম। ঘুম যখন ভাঙলো তখন প্রায় বেলায় আটটা। দরজা খুলে বেরোবার সঙ্গে সঙ্গেই দেখি প্রধান শিক্ষক মশাই আর আরো কয়েকজন ভদ্রলোক এসে হাজির হয়েছেন। আমাকে বহাল তবিয়তে দেখে তারা যে বিস্মিত হলেন তা বলাই বাহুল্য। রাত্রে ভালো ঘুম হয়েছিল কিনা জিজ্ঞাসা করাতে আমি হাসি মুখে জবাব দিলাম, চমৎকার ঘুম হয়েছিল। তারা যেন একটু নিরাশ হলেন। তারপর প্রশ্ন করলেন, রাত্রে আমি কোনো শব্দ টব্দ শুনেছি কিনা। আমি তখন তাদের আদ্যপান্ত খুলে বললাম এবং ভূতের ব্যাপারটা যে আজগুবি এবং কোনো ভীতু লোকের উর্বর কল্পনাপ্রসূত তাও জানালাম। আমার কথা শুনে তারা কিন্তু খুশি হলেন বলে মনে হলো না। এতদিনের স্থির বিশ্বাস এবং রসালো ভৌতিক ব্যাপারটা শেষ পর্যন্ত যে প্রহসনে দাঁড়াবে তাতে যেন তাদের মন সায় দিচ্ছিল না।
এতক্ষণ আপনারা শুনছিলেন মঞ্জিল সেনের লেখা ভূতুড়ে। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে দয়া করে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি নিশ্চয়ই এতদিন আপনারা সাবস্ক্রাইব করে ফেলেছেন। যদি না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি গল্প ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশা রেখে আজ তবে এই পর্যন্তই রাখি। ধন্যবাদ বন্ধুরা।